যেগুলো আর কি পড়ে গিয়ে দিতে পারতাম না, মানে মায়ের ইচ্ছা ছিল আমার কাছ থেকে পুজো নেওয়ার।
সুপ্রভাত বন্ধুরা, আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠে গিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। অনেক সকাল বলতে গেলে আজকে আমি ছটারও আগে উঠেছি ঘুম থেকে। তো দেখো সকালে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মার জন্য রুটি করে নিচ্ছিলাম, মানে সকালের ব্রেকফাস্ট।
সুপ্রভাত বন্ধুরা, সকলকে welcome নতুন একটা লাইভের সঙ্গে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, ফলহারিণী অমাবস্যা আটটা ছেচল্লিশে ছেড়ে যাবে, ওই জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ছটার সময় উঠেছি। ঘর বারান্দা সিঁড়ি সব মোছা হয়ে গেছে, ঝাড় দিয়ে মুছে নিয়েছি। এখন হচ্ছে শ্বশুর শাশুড়ির জন্য রুটি করে তারপর স্নান করবো, স্নান করে পুজো দিতে যাবো। আর কেননা আটটা ছেচল্লিশে ছেড়ে যাবে, তার আগে অমাবস্যা থাকতে থাকতে পুজো দেবো, পুজো দিতে যাবো আমি আর তোমার দাদাভাই। তো এই জন্য রুটিটা করে রেখে যাচ্ছি, তারপর মা আস্তে আস্তে মাছটা করে নেবে। তো চলো তোমাদের সঙ্গে পরে সবটা শেয়ার করবো। তো আমার অর্ধেক কাজ হয়ে গেছে, এখন স্নান করতে যাবো। আমি উঠেছি ছটায়, আর উনি বলছে কি আমি উঠেছি সাড়ে ছটা। দেখো এখন বাজে পৌনে সাতটা, সাড়ে ছটায় একবার উঠে বাথরুম টাথরুম করে এসে আবার শুয়ে পড়েছে। আমি ছটায় উঠেছি, ও নাকি সাড়ে ছটায় উঠেছে। হ্যাঁ, তা তুমি একটু শুয়ে থাকো, আমি তখন স্নানটা করে আসি, তারপর তুমি স্নানে যাও। আবার পায়ের তোলা দিতে হবে এখন, দেরি হয়ে যাবে কিন্তু, সাতটা বাজতে দশ, আটটা ছেচল্লিশ অমাবস্যা ছেড়ে যাবে কিন্তু। আবার কিনবে মালা কিনবে, তুমি ফল কিনবে, মিষ্টি কিনবে, দেরি হবে, স্নানটা করে নি। চলো, হাওয়া দিচ্ছে কি সুন্দর বাইরে। তো দেখো আমার স্নান টান করে আমি এই যে শাড়ি পরে নিলাম একটা, আর এখনও আর একজনের স্নান হয়নি। দেখো কটা বাজে, সাড়ে সাতটা বাজে, আটটা ছেচল্লিশে ছেড়ে যাবে অমাবস্যা, তার আগে গিয়ে পুজো দেবো আমরা। তো আটটার আগে তো মন্দির খোলে না, সাড়ে সাতটা বাজে এখন, সাড়ে সাতটা কি পার হয়ে গেছে, পঁয়ত্রিশ হয়ে গেছে। তো আমি তো রেডি, আমার কোনো আর অসুবিধা নেই। আর একজন এখন রেডি হবে, স্নান করছেন। আর আজকে আমাদের গাছে না একটা বড় ইয়ে ফুল ফুটেছে, জবা ফুল। মা আবার তুলে রেখেছে, কেননা চুরি করে নেয় লোকে। তো তোমাদের দেখাই, এই ফুলটা নিয়ে যাবো, মা বললো ফুলটা নিয়ে যেতে।
তো এখানে দেখো আমার শাশুড়ি মা কিন্তু ফুলটা তুলে রেখেছিলো, বললো তাহলে এটা পুজো দিতে যাচ্ছিস যখন নিয়ে যা। আর তুলে রেখেছিলো বলেই পেয়েছি, না হলে তো আমাদের গাছের ফুল এরকম ফুটে থাকলে রাস্তার ধারে গাছ তো সব চুরি করে নিয়ে যায় লোকে। তো দেখো এদিকে কিন্তু বড় একটা ফুল ফুটেছিল, আর ছোট ছোট কয়েকটা ফুটেছিল, সেখান থেকে আমি একটা নিলাম আর মায়ের পুজোর জন্য রাখলাম। তো দেখো এই যে এই ফুলগুলো এখন নেব মায়ের কাছে দেওয়ার জন্য আর কি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, তারপর বেরোনোর সময় একবারে তোমাদেরকে আবার দেখাবো। আর আমাদের কাছে যে টগরগুলো আছে, টগরও দুটো, মানে বড় যে টগরগুলো হয় সেগুলো থেকেও দুটো নিলাম।
ফুল। তো যাই হোক, তো আর তোমাদেরকে বলি যে এই ফলহারিণী অমাবস্যাটা আমার বর না খুবই মানে, মানে ও আগে এই ফলহারিণী অমাবস্যাতে যেত তারাপীঠে, তো এখন তো প্রত্যেক বছর যাওয়া হয় না তারাপীঠে, সেই কারণে ও প্রত্যেকবার এখানে কালী ঠাকুরের এখানে মায়ের কাছে পুজো দেয়। তো তাই আমাকে কাল থেকেই বলে যাচ্ছে, কালকে যেহেতু এগারোটার সময় পড়েছে সকালবেলায়, তো কালকে ও ডিউটি যাবে দেখে তখন আর তারপরে আর পুজো দিতে পারেনি, কেননা এগারোটার পর পুজো দিতে হবে, তো তখন অমাবস্যা পড়েছিল। আর আজকে হচ্ছে মানে মঙ্গলবারও আছে, বারটাও ভালো আছে, আবার আটটা ছেচল্লিশে ছেড়ে যাবে, তো তার আগেই তোমাদের দাদাভাই বললো তাহলে আজকেই পুজোটা দিয়ে দিই। আর দেখো এখানে চলে এসেছি মন্দিরে, আর মন্দিরে এসে আমরা পুজো দিয়ে নিচ্ছি। আর
তো পুজো দেওয়া হয়েছে, এখন কিন্তু অঞ্জলি দিচ্ছিলাম। তো এখানে কিন্তু ফটো বা ভিডিও করা অ্যালাউ নেই, আমি জাস্ট একটুখানি তোমাদের সাথে শেয়ার করার জন্য করেছিলাম।
আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী।
তো আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু তোমাদের দাদা ভাই দুটো ফল অর্পণ করেছে মায়ের কাছে, যেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের নামে আর আমার নামে। এই ফলটা মানে যেই ফলটা আমরা দান মানে করলাম, ভগবানের কাছে অর্পণ করলাম, সেই ফলটা আমরা এক বছর খাবো না। তো ফলের মধ্যে কিন্তু এখানে আমরা জামরুলটাই অর্পণ করেছিলাম। তো জামরুল এক বছর আমরা খাবো না দুজনে কেউই, আজকে তো ফলহারিণী অমাবস্যা, তো তাই এই ফলটাই আমরা অর্পণ করলাম। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আবার গেছিলাম মন্দিরে একবার, ওখানে দেখলাম ভোগের প্রসাদ সাজিয়ে রেখেছে মালসার মধ্যে, ওগুলো বিক্রি হচ্ছে আর কি। তো কত করে কি জিজ্ঞাসা করতে গেলাম, তো বললো দুপুরে নেওয়া যাবে, এখন নেওয়া যাবে না। আর যেগুলো সাজানো রয়েছে সেগুলো সব আগে থেকে আর কি বুকিং করা রয়েছে, তো তাই জন্য আর নিতে পারলাম না, কি করা যাবে, তো এখন দেবে না। তাই বাড়িতে এসে আজকে যেহেতু মঙ্গলবার ছিল, দেখো হনুমান চালিসা পড়ে নিচ্ছিলাম, তোমাদের দাদাভাইও পড়ে নিয়েছে আর আমিও পড়ে নিলাম। তারপরে ও তো ডিউটি বেরোবে, তাই ও আগে ওকে বললাম তুমি পড়ে নাও, তারপর আমি পড়বো। যেহেতু স্নান টান হয়ে গেছে, এবার রান্নার দিকে গেলে আবার ধরো এঁঠো কাটা ধরবো, তাই পুজো দিয়ে এসেই একবারে হনুমান চালিসাটা পড়ে নিলাম।
তো বাড়িতে এসে এমনি সমস্ত কাজ হয়ে গেছে, মাছটা রান্না করা বাকি ছিল, মা রান্না করে নিয়েছে। আর এই যে কাপড় টাপড় সব ধুয়ে দিলাম, যেগুলো আর কি পরে গেছিলাম ঠাকুরের। এসে হনুমান চালিসা পড়লাম, পড়ে দেখো ঠাকুরের কি লীলা, আমার শরীরটা খারাপ করে গেল আর কি, খারাপ হয়ে গেছে। তো এটা যদি আগে হতো আমি পুজো দিতে পারতাম না, মানে মায়ের ইচ্ছা ছিল আমার কাছ থেকে পুজো নেওয়ার, তাই জন্য পুজো দিয়ে আসার পরেই হলো। যাই হোক, তো চলো আজকের কাজ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল উঠেছি তো, নটা চব্বিশ বাজে এখন, মানে সাড়ে নটাও বাজেনি। খাবো একটু পরে খাবো সকালে খাওয়া দাওয়া। তো চলো তোমার সঙ্গে আবার পরে কথা বলবো।